আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই আমার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকের আলোচনার বিষয়টা হলো ফরজ গোসল নিয়ে। তো গোসল ফরজ হয় কয় কারণে, সেটা হয়তো আমি আর আপনি অনেকেই জানি না। আর যদিও জানি যে ফরজ গোসল এই এই কারণে হলো, কিন্তু ফরজ গোসলটা কিভাবে করতে লাগবো সেটা জানি না। তো সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা করি আসেন। গোসল ফরজ হয় মূলত তিন কারণে। একটা হলো স্বামী স্ত্রী মেলামেশায়, 2 নম্বর হলো স্বপ্নদোষ হলে, আর 3 নম্বর হলো কোনো কারণবশত যদি উত্তেজনার কারণে বীর্য বাহির হয়। এই তিন কারণে গোসল ফরজ হয়। এখন ফরজ গোসল করার নিয়ম, আমাদের এক মুরব্বী বলছিলেন যে যদি গোসলের ফরজ না যাই না, গোসল করতে করতে যদি ইন্ডিয়ার থেকে বাংলাদেশেও যেয়ে ওঠো, গোসল হব না। তো গোসলের ফরজ তিনটা। 1 নম্বরে গড়গড়া সহ কুলি করা, 2 নম্বরে নাকের নরম স্থানে পানি পৌঁছান, 3 নম্বরে সর্ব শরীর ধৌত করা, যাতে করে শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ যাতে বাদ না থাকে ভেজার জন্যে। তো এটা নিয়মটা শুধু গোসলের ফরজ পড়লাম আর গোসল করলাম না, এভাবে না। আপনার গোসল ফরজ হচ্ছে। এখন অনেক ভাই আছে আমাদের যারা ফরজ গোসল করতে হয় গভীর রজনীতেই, রাত্রের বেলায়। এটা শুধুমাত্র হয় গোসলটা করাই হয় আল্লাহর ভয়ে, কিন্তু বর্তমান এমন সময় একটা পৌঁছেছি আমরা, যে সময়টার মধ্যে চ্যাংরা ভাইগুলার বেশি আলসি, এরা 10টার সময় ফরজ গোসল করে। তো যাই ওদিকে না যাই, ফরজ গোসল করার নিয়ম হলো, আপনার গোসল ফরজ হয়েছে, আপনার জানাও আছে আপনার শরীরে কোন কোন অঙ্গতে নাপাকি লাগা আছে। তো আপনি যে সময় গোসল করতে যাবেন, সর্বপ্রথম আপনি নাভির থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত এই মাঞ্জা যেটারে বলা হয়, এখানে আপনি ধুয়ে নেবেন ভালো করে। আর যদি মনে হয় যে আপনার কোনো জায়গায় নাজাজত ভরা আছে, নাপাকি ভরা আছে, সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া।
তারপরে নামাজের সময় যেটা ওযু করা হয় সেই ওযুটা মানে উত্তম রূপে উজু করা। উজু করার পরে তারপরে হলো গোসলের ফরজ করা। যেমন 1 নম্বরে গড়গড় সহ কুলি করবেন, 2 নম্বরে নাকের নরম স্থান মানে এই যে এই পর্যন্ত এই নরম স্থান বলা হয়, এই নরম স্থানটা পর্যন্ত পানি পৌঁছাবেন। 3 নম্বর সভ্য শরীর ভালো করে ধৌত করবেন, যাতে করে শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ বাদ না থাকে ভেজার। এখন তো ঠান্ডার দিন এসে অসুবিধা তো নেই যে বেশি পানি লাগবো ঠান্ডা লেগে যাব। হ্যাঁ, যদিও ঠান্ডা লাগে তথাপিও গোসল পরিপূর্ণভাবে করা লাগবে। আপনি যদি গোসলটা পরিপূর্ণভাবে না করলেন, আপনার শরীরও না পাক রইল, পাক হইল না, আর সে অবস্থায় যদি আপনি নামাজ পড়েন নামাজও হবো না। যার জন্যে সর্বপ্রথম আপনার শরীরটাকে পাক পবিত্র করা লাগবে। নামাজের ক্ষেত্রে যান, শরীর পাক আছে, নামাজের যেটা 14টা ফরজ আছে তার মধ্যে শরীর পাকও একটা পরে, তো যার জন্য শরীরটা আগে পাক করা লাগবে। তো গোসলের ফরজ এই পর্যন্ত আসাল নিয়মটা এটাও বলা হলো। তো ইনশাল্লাহ যদি ভালো লাগে তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য চেষ্টা করবেন। আপনি জানলেন, আরও একটা ভাইরে সোয়াবের নিয়াত হইলেও শেয়ার করবেন, সে যদি যাই না আমল করে আপনারও সোয়াব হবো। তাই ইনশাল্লাহ শেয়ার করার জন্য অনুরোধ রইল।